Manasadwip Ramakrishna Mission আশ্রমের গেস্ট হাউসে। তো আজকে আমি এই রামকৃষ্ণ মিশনের গেস্ট হাউসে, এত সুন্দর গেস্ট হাউসে দ্বিতীয়বার আসলাম। তো যাই হোক, আমি রুমটা রিভিউ করার চেষ্টা করছি। আপনাদের যে রুমটা পছন্দ হয় আপনারা এখানটায় এসে এখানটায় আপনারা থাকতে পারেন। এবং এখান থেকে 8 কিলোমিটার দূরে আমাদের Gangasagar কপিলমুনি মন্দির। এখানকার রুমের ভাড়া 650 টাকা থেকে শুরু, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত আছে ভালো রুম। তো আজকের এই রুমের রিভিউ আপনি দেখাচ্ছি। আজকে কালী পুজো, তো আজকে রামকৃষ্ণ মিশনে কালী পুজোয় আমি এসেছিলাম, সেই সুযোগে ভিডিওটা বানাচ্ছি। তো দেখুন সবাই। তো এই হচ্ছে একটা বেড, এইদিকে এখানটায় আর একটা বেড আগে থেকে জানিয়ে আমাদের মহারাজ বা যে আশ্রমের যে রুমের দায়িত্বে আছে ওনার সঙ্গে কথা বলে জেনে নেবেন। আর এরকম তথ্যগুলি জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই লাইক রাখবেন, ফলো রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আরও দেখিয়ে দিই, এইদিকে দেখতে পাচ্ছেন আরও একটা বেড, এটাও সুন্দর, বেড কভার আছে, বালিশ আছে, বালিশের উপর কভার আছে। আর এইটা একটা বেড যেখানটায় আমি এক্ষুনি বসছিলাম। তার সঙ্গে এখানটায় শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের ছবি এবং মহারাজের ছবি আছে। এখানটায় একটা হ্যাঙ্গার রাখা আছে এবং জামা কাপড় আপনারা রাখতে পারেন। এখানটায় ডাস্টবিন এবং পেছনে বাথরুম আছে। আপনাদের বাথরুমটাও দেখিয়ে দিই। বাথরুম পরিষ্কার বাথরুম। এখানটায় ইন্ডিয়ান নয়, এটা হচ্ছে আমেরিকান বাথরুম। এখানটায় মুখ ধোয়ার জন্য ব্যবস্থা আছে, আলো আছে ওপরে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা যদি রামকৃষ্ণ মিশনে আসতে চান, এখানটায়ও মন্দির আছে ভালো, আপনারা দেখতে পাবেন। এবং আপনারা যদি এখানটায় থেকে কপিলমুনি দর্শন করতে চান, শ্রী শ্রী কপিলমুনি দেব, ওই মন্দির দর্শন করার জন্য আপনারা এখান থেকে 8 কিলোমিটার দূরে এখান থেকে টোটোতে পেয়ে যাবেন। টোটোতে 8 কিলোমিটার দূরে Gangasagar এ, ওখানটায় আপনারা Gangasagar এ কপিলমুনি দর্শন করবেন, গঙ্গা স্নান করতে পারেন এবং এখানটায় রাত্রি নিবাসও করবেন। ওখান থেকে টোটোতে চলে আসতে পারেন বা গাড়িতে চলে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখান থেকে আমাদের রামকৃষ্ণ মিশন একবার দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আমি উপরে আছি, এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের আমাদের ত্রিমাতৃ মন্দির, ত্রিদেব ভগবান বিরাজ করছেন। আর এইটা হচ্ছে রামকৃষ্ণ মিশন উপর থেকে এই ভিউ। এখানটায় হচ্ছে ছাত্রদের যে ছাত্রাবাস সেটা, এখানটায় সামনে এখানটায় স্কুল, হাই স্কুল। এই হচ্ছে প্রবেশ পথ। আজকে কালী পুজো, সেই উপলক্ষে এখানটায় আজকে মন্দির সাজানো হয়েছে, মন্দিরে কালী পুজোও হবে এবং সুন্দর গার্ডেনিং আছে। তো আপনাদের যোগাযোগের জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর লিঙ্কে দিয়ে দেবো এবং কমেন্টেও দিয়ে দেবো। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটা ভালো লাগলে ফলো রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও একবার আমি আপনাদের এই রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন রুম। দেখতে পাচ্ছেন একজনের একটা ছোট্ট বেড আছে, একটা রুমে দুটো বেড আছে। এখানে জলের ব্যবস্থা আছে সুন্দর। এখানটায় মহারাজদের ফটো এবং ঠাকুর দেবের ফটো। এখন ঘড়িও আছে, লাইট আছে, দুটি চার্জারের বোর্ড আছে। এখন আমি আমার পাওয়ার ব্যাংকটা চার্জে বসিয়েছি। এই লাইট জ্বালালেই লাইট জ্বলছে। তো রুমের প্রাইস 1000 টাকার মধ্যে 650 টাকা থেকে 1000-1200 টাকা রুম পেয়ে যাবেন। এবং এখানটায় কোনো এসি রুম এমন নেই, নন এসি রুম। এখন শীতকাল, খুব ভালো সময় ঘোরার জন্য। ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, এই রামকৃষ্ণ মিশন আশ্রমে আমি আসলাম দ্বিতীয়বার এই রুমে। তো আগের তুলনায় এই রুমটা অনেকটা সুন্দর। এই রুমটা মহারাজদের রুম সম্ভবত, বা গেস্টদের, বিশেষ গেস্টদের রুম। তো আমাদের রুমের যে প্রচারের জন্য আমাকে বলেছিল যে গেস্টদের আমাদের এখানে থাকার ব্যবস্থা হয়, আপনি একটু যদি বলেন। তো আমিও লাইভ এসে বলে দিলাম, কারণ আজকে স্টোরেজ কম আছে, যার জন্য আমার মোবাইলে ভিডিও করতে, আপলোড করতে সময় লাগবে, আমাদের সময়ও কম, তাই আমি লাইভ এসে সব কিছু দেখিয়ে দিলাম। কমেন্টে আপনারা জানাবেন কেমন রুম, আপনারা এসেছেন নাকি আগে, সেটাও জানিয়ে দেবেন। তো এখানটায় একটা চেয়ারও আছে, ওখানটায় আপনার বই রেখে পড়াশোনা করতে পারবেন। খাবার জলের ব্যবস্থা পরিষ্কার, অ্যাকোয়াগার্ডের জলও আছে এবং বিছানাও সুন্দর বিছানা দেখিয়েছে, এই যে বিছানা সুন্দর, বেডশিট আছে এবং বালিশের উপর বালিশ কভার আছে। 650 টাকা থেকে শুরু এই রুম। আপনারা অবশ্যই আসবেন, Gangasagar আসুন। আমি আছি আপনাদের সঙ্গে Soumyajit, Gangasagar travel tourist guide. আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলও আছে এবং একটা ওয়েবসাইটও আছে, ওখানটায় যোগাযোগ করে আমারও কন্ট্যাক্ট নম্বর এখানটায় শেয়ার করে দেবো।
আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বার ধরে যোগাযোগ করে আমাদের Gangasagar এ বেড়াতে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ। শুভ কালী পূজা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ভারত বর্ষের বিভিন্ন প্রান্তে দীপাবলি পালন হচ্ছে। আজকে প্রদীপও জ্বালানো হচ্ছে। তো মায়ের কৃপায় সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।